আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? এই যে দেখতেছেন এটা হইতেছে সৌদি আরবের একটি মাকসালা, বা আমরা দেশে বলি লন্ডি। তো মাকসালা সৌদি আরবে আরবিতে বলে মাকসালা বা দোয়ার কাপড় ধোয়ার জায়গা। তো দেখেন মাকসালার পরিবেশটা, এখানে কাপড় ইস্তারি করা হয় বড় একটা মেশিনের মাধ্যমে। আর এখানে কাপড় দুই সেরা সিরিয়ালে ফ্যান চলতেছে উপরে। তো এখানে আপনাদের আরও কিছু দেখাবো মাকসালার বিষয়ে। এই যে দেখেন এখানে আছে করুলক্স, যেটা দিয়ে সাদা কাপড় পরিষ্কার হয়। এই যে একটা মেশিন দেখতেছেন, এটার মধ্যে সাদা কাপড় দেয়, সমস্ত সাদা কাপড়। আর এদিকে একটা মেশিন দেখেন কাপড় শুকাইতেছে, কাপড়গুলো কিন্তু শুকাইতেছে ঘুরে ঘুরে। এটা সাদা কাপড় শুকানি, এটা হচ্ছে গিয়া কালো কাপড় শুকাইবো আর কি। আর এখানে হচ্ছে কালো কাপড়, এভরিথিং কালো কাপড় এই মেশিনটার ভিতরে ধোয়া হয়। এটা হচ্ছে একটা মাকসালার একটা পরিবেশ সৌদি আরবের। তো সৌদি আরবে যারা মাকসালার কাজে আসতে চান বা লন্ড্রির কাজে, অবশ্যই এই বিষয়ে চীনা পরিচিত লোকের মাধ্যমে আইবেন। তো এর কাজের মানও অনেক ভালো আছে। এই যে দেখতেছেন আমাদের এই মাকসালার মধ্যে এই ইমন ভাই কাজ করে। ভাই কি অবস্থা, কেমন আছেন, ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম ভাই, ভালো, আপনি ভালো আছেন নি?
তো সৌদি আরবে যারা মাকসালায় কাজ করবে অবশ্যই মানে কিছু রুল আছে, মাইনা কাজ করার চেষ্টা করবেন। তো আমরা ইমন ভাইয়ের জানার চেষ্টা কিভাবে মাকসালার পরিবেশের সাথে ইমন ভাই কতদিন ধরে মাকসালায় কাজ করে এবং কি কোনটা কিভাবে করে, এটা একটু বিস্তারিত বলবে। ইমন ভাই বলেন।
ভাই এটার মধ্যে কলস এক মগ আর হাফ মগ দিয়া সাদাটা পরিষ্কার করে এই গাছালার ভিতরে, আর এটার ভিতরে কালোটা তুইলা মেশি
কালো কালো কাপড় ওইটা, হ্যাঁ
ভাই, এটাতে কালো কালারিং, যে কোনো কালারিং কাপড় এটার ভিতরে, আর এটার ভিতরে সাদা কাপড়। ওটাতে এই মেশিনে তুইলা এই মেশিনে শুকানোর জন্য দেওয়া হয়, আর এটাতে কালোটা এটা মানে শুকানোর জন্য দেওয়া হয়। ভাই এই মাকসালার কাজ।
আচ্ছা দেখেন একটা জিনিস, তো এই জিনিসটাই তো কাপড়টা যে রাখে, ধরেন একটা সৌদি অনেকগুলা কাপড় দেয়, কাপড় দিলে হ্যাঁ এটার সিরিয়াল প্রথমে ধরেন একটা এই দেখেন একটা রিস্ট, এই রিস্টের ভিতরে সৌদির একটা নাম তাহে, হ্যাঁ এখানে যেরকম একটা নাম তাহে, নামের পরে কয়টা গেঞ্জা, কয়টা শার্ট, কয়টা তুপ, এটার বিস্তারিত একটা রিস্ট থাকে, রেখে সেটা এভাবে ফতুয়াটা রাখা লাগে। তখন একটা কাপড়গুলো রাখার সময় অবশ্যই একটা কিসের ভিতরে সীমাবদ্ধ করে, মানে যেই সৌদি যতটা কাপড় দেয় এই একটা কিসের মধ্যে রাখে, হ্যাঁ ফতুরা সহকারে। তো রাখার পরে এগুলারে এই ফতুয়াটা এই জায়গায় রাখা এগুলা ধোয়ার জন্য দেয়, যেটা যেই কাপড় ওই জায়গায়। তো আবার যখন ধোয়া শেষ হয়ে যায়, শুকাই যায়, তখন আবার এখান থেকে কাপড়গুলারে আবার হ্যাঙ্গার করে দেয়। হ্যাঙ্গার করে দিয়া এখানে শুকায়, শুকানোর পরে আবার এখানে অত্যাধুনিক মেশিন আছে, কাপড় শর্টকাটে শুকাই লাইতে পারে। ওই যে
রবিন ভাই, এ রবিন ভাই।
তো এ না না, তো দেখেন এখানে কিন্তু কাপড়গুলো শুকানি হয়ে গেছে। দেখেন মেশিনটি ঘুরতেছে কত স্পিডে, প্রচুর স্পিড, রাখা যায় না। এই দেখেন এখানে সাদা কাপড় দিছে, সাদা কাপড় সবগুলা কি মেশিনে সাদা কাপড়। আর এখানে দেখেন যত সব কালো কাপড় বা যে কোনো কাপড়, এটার ভিতরে কালো কাপড় ধোয়া হয়, আর এটার ভিতরে সাদা কাপড়। তো এই ভিডিওর মাধ্যমে সৌদি আরবের সেলুন এবং কি লন্ড্রি সম্পর্কে আপনাকে মোটামুটি একটা ছোট্টখাটো একটা ধারণা দিলাম। নেক্সট টাইমে আরও বিস্তারিত ধারণা দিব। সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা করবো অন্য কোনো নেক্সট ভিডিওতে। তো আমাদের পাশে থাকতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা, টিকটক, ফেসবুক, যে যে প্ল্যাটফর্ম থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব, ফলো দিয়ে পাশে থাকবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই সমাপ্ত। দেখা করবো অন্য কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।